নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডারের তরফে একটি নতুন আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করলেন। অবশেষে এইসব মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া বন্ধ করা হলো। এই বিষয়ে নবান্নের তরফে একটি নোটিশ দিয়ে জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে কেন লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া বন্ধ করা হলো এইসব মহিলাদের, তাহলে কি আর আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না? বর্তমানে এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বিরাট বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এইমাত্র নবান্নের তরফে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া নিয়ে জারি হলো বেশ কয়েকটি নতুন নিয়ম। এই নিয়ম না মানলে আর 1000 1200 টাকা লক্ষ্মীর ভাণ্ডারে পাবেন না। তো বন্ধুরা, কী সেই নিয়ম এবং আপনারাও এই নিয়মের মধ্যে পড়েন কি না সেটাও জানাবো। এবং এই নতুন নিয়মগুলো দেখুন, তাহলে আপনিও বুঝতে পারবেন যে আপনিও জুলাই মাস থেকে আর এই প্রকল্পের টাকা পাবেন কি না। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ব্রেকিং নিউজ, লক্ষ্মীর ভাণ্ডার এবং ওল্ড এজ পেনশনের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতায় নতুন করে আপডেট দেওয়া হয়েছে। বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার ও প্রত্যেক মাসে মাসে টাকা পাওয়া সমস্ত ভাতায় নতুন অর্থবর্ষের শুরুতেই বিরাট ঘোষণা। নিয়ম বদল। কী নিয়ম বদল হচ্ছে চলুন দেখে নিই। না জানলে টাকা বন্ধ হয়ে যেতে পারে। এবং আগামী জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারে বড় সুখবর 2025। অনেক দিন পর বিরাট সুখবর আসতে চলেছে জুলাই মাসেই। তো বন্ধুরা, অনেক দিন পর লক্ষ্মীর ভাণ্ডারে আগামী জুলাই মাসে বড় সুখবর আসতে চলেছে। সেই সঙ্গে নিয়ম না জানলে আপনারা টাকা পাবেন না, সেই নিয়মগুলিও কিন্তু আপনাদের জানতে হবে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা প্রকল্পে নতুন করে আবেদন করেছেন যারা টাকা পাচ্ছেন না 60 বছর হয়ে যাওয়ার পরেও, এই নিয়েও সরকারি আপডেট এসেছে। চলুন দেখে নেওয়া যাক। আমরা জানি বাংলার মা বোনেদের মুখে হাসি ফোটানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে হাত খরচের টাকা। তবে জুলাই মাসেই বড় চমক আসতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রাজ্যের বেশিরভাগ মহিলাই আবেদন করেছেন। তবে এই প্রকল্পে আবেদন করে 1000 1200 টাকা পাওয়ার জন্য বেশ কিছু সরকারি নিয়ম মানতে হয়। আর এই নিয়ম বদল আনছে সরকার। আর এই নিয়ম না মানলে জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সমস্ত প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে। তো চলুন নিয়মগুলি এক এক করে দেখে নেই। দেখুন, প্রথমেই বলা হয়েছে যে সকল মহিলারা নিজের কাস্ট সার্টিফিকেট না দিয়ে অন্যের কাস্ট সার্টিফিকেট দিয়েছেন এবং 1000 টাকার বদলে 1200 টাকা করে পেয়ে আসছিলেন, তাদের টাকা কিন্তু বন্ধ হতে চলেছে জুলাই মাস থেকে।
এরপর বলা হয়েছে, একাধিক মহিলার টাকা একটি ব্যাংক অ্যাকাউন্টে একাধিকবার ঢুকেছে, সেই ক্ষেত্রেও সেই সব মহিলাকে টাকা দেওয়া বর্তমানে বন্ধ করে দেওয়া হচ্ছে। তারপর বলা হয়েছে, যেসব মহিলাদের অ্যাকাউন্টে নির্দিষ্ট হিসাবের বাইরে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকেছে, সেই ক্ষেত্রে সেই সব মহিলার অ্যাকাউন্টটিও বন্ধ করা হচ্ছে। পরের নিয়মে বলা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টে এক নাম এবং আধার কার্ডে অন্য নাম, যে সকল মহিলার নাম কাগজপত্রে ভুল রয়েছে তাদেরও কিন্তু টাকা দেওয়া বন্ধ হচ্ছে আগামী জুলাই মাস থেকে। পরের যে নিয়মটির কথা বলা হয়েছে সেটি হলো, অনেক ক্ষেত্রে জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা এসসি এসটি মহিলাদের মতো মাসে 1200 টাকা করে পেয়েছে, তাদেরও কিন্তু টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। এরপর বলা হয়েছে, অনেক মহিলার বয়স 25 থেকে 60 বছরের মধ্যে নয়, তারা অসৎ উপায়ে বয়স বাড়িয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন, তাদেরও কিন্তু আধার ভেরিফিকেশানের পর লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে জুলাই মাস থেকে। তারপর বলা হয়েছে, এই প্রকল্পে আবেদন করতে প্রত্যেক মহিলাদের প্রয়োজনীয় কাগজপত্র যেমন Aadhaar card, voter card, Swasthya Sathi card প্রয়োজন পড়ে। এছাড়া যারা জাতিগত শংসাপত্র দিতে চান তারা জাতিগত শংসাপত্র দিতে পারেন। পরের নিয়মে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মহিলার নিজের নামে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিলে এই প্রকল্পের টাকা পাবেন না। তো যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা যদি জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু টাকা পাবেন না। শেষে বলা হয়েছে, এই প্রকল্পের টাকা নিতে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকা বাধ্যতামূলক। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকলে তবেই কিন্তু আপনারা আগামী মাসে এই প্রকল্পের টাকা পাবেন। তো এই সমস্ত নিয়মগুলি মানতেই হবে জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে। এবার জানিয়ে দেব জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারে অনেক দিন পর বিরাট সুখবর, জুলাই মাসে নতুন চমক আসতে চলেছে। তো সেই নতুন সুখবরটি হলো, গত দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন, অর্থাৎ কয়েক লক্ষ মহিলা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন, যাদের ফেব্রুয়ারি মাসের 28 তারিখ থেকেই সুবিধা প্রদানের কথা বলা ছিল। তবে পুরনো মহিলারা যেমন টাকা পাচ্ছিলেন ঠিক তেমনই এপ্রিল, মে এবং জুন মাসেও টাকা পেয়েছেন। সঙ্গে নতুন মহিলাদেরও টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আদৌ তারা এখনও পর্যন্ত অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি। তবে এবার সেই সমস্ত মহিলাদের জন্যই অনেক দিন পর বিরাট বড় সুখবর আসতে চলেছে জুলাই মাসে। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রচুর নতুন মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। কারণ ইতিমধ্যে যে সমস্ত নতুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রচুর মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে, যাদেরকে আগামী জুলাই মাস থেকেই টাকা দেওয়া হতে পারে বলে আশা করা যাচ্ছে।
অর্থাৎ যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি, তাদের কিন্তু আগামী জুলাই মাসেই এই প্রকল্পের টাকা দেওয়া হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা প্রকল্পে নতুন করে যারা আবেদন করেছেন টাকা পাচ্ছেন না, 60 বছর পূর্ণ হয়ে যাওয়ার পরেও এই নিয়েও সরকারি আপডেট এসেছে, যেখানে বলা হয়েছে নতুন করে যারা এই বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা দেওয়া এখনই হচ্ছে না। যারা পুরনো উপভোক্তা তারা যেমন প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা করে পাচ্ছেন, তারা তেমনই পাবেন, তাদের টাকা পেতে কোনো অসুবিধা হবে না। কিন্তু যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা দিতে কয়েকটা দিন সময় লাগবে। যতদিন না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুনদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেন, ততদিন কিন্তু আপনাদের টাকা পেতে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।